আয়সা আক্তার জুই আপনি লিখেছেন সালাম নাকি আজরাইলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য প্রথম কথা হলো যাকে আমরা আজরায়েল বলছি তিনি মূলত মালাকুল মত মালাকুল মত মানে হল মৃত্যুদূত তো মৃত্যুদূত তাকে আপনার মালাকুল মত বলা হয়েছে কোরআন কারিম এবং হাদিসিবি আমরা সেটি বলবো এটা অধিকতর উত্তম আর ঘটনা যেটা আপনি জানতে চেয়েছেন একটি সত্য শৈবুখারিদি বর্ণিত হয়েছে যে মালাকল মোত যখন মোসাল্লাহ সাল্লামের যান কবচ করার জন্য এসছেন তিনি তাকে চর কষে দিয়েছেন এবং তার একটা চোখ কানা হয়েছে যদি আল্লাহ তালা পরেটা সুস্থ করে দিয়েছেন তখন মালাকল মোত আল্লাহর কাছে যে বললেন যে আল্লাহ আপনি আপনার এমন এক বান্দার রূপ কবচ করতে পাঠিয়েছেন তিনি তো আপনার নবী আপনার রসুল সাধারণ কোনো মানুষ তো না কিন্তু তিনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন না তো আল্লাহ রবুল আলমিন তখন ফেরেশতাকে মালাকুল কে বললেন তুমি যাও তিনি আহ কতদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায় তার হাত রাখতে বলো এর উপরে যতগুলো চুল তার হাতের নিচে পড়বে পশম পড়বে ততগুলো পশমের জন্য এক বছর করে তার হায়াত দেওয়া হবে এটু বলো তো এটুকু এসে ফেরেশতা যখন বলল যে আপনি এসের পিঠের উপরে হাত রাখেন যতগুলো পিল চুল পড়বে ততগুলো বছর আপনি হায়াত পাবেন তখন আহ মুসা আলসালাম বললেন যে এরপর বলে যে এরপর তো মৃত্যুবরণ করতে হবে বলছেন তাহলে আর লাভ কী মানে একসময় যখন মারাই লাগ লাগবে চলেই যেতে হবে তাহলে আর লাভ কী একজন ইমানদার তিনি দুনিয়াতে লম্বা সময় থেকে ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করবেন তো এটা কোনো খারাপ কিছু না এটা বরং প্রশংসনীয় বিষয় এবাদত করার জন্য দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করা দুনিয়া ভোগ করার জন্য নবী বারাসুল বা আল্লাহর কোনো প্রিয়বন্ধারা থাকতে চান না মূলত এখানে সেই ব্যাপারটা ঘটেছে আর এরপর তিনি অবশ্য বলেছেন যে না তাহলে লাভ কি তাহলে এখনই চলে যায় তারপর তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন এবং দুনিয়া থেকে চলে গেছেন এই ঘটনা সত্য এবং এসেছে ফাইজুল হক আপনি লিখেছেন বাজারে কাপল জায়নামাজ পাওয়া যাচ্ছে এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে ব্যাপকভাবে বিষয়টা ইসলামের দৃষ্টিতে কেমন কাপল জায়নামাজের একটা ছবি আমি দেখতেও পেয়েছি এবং আপনি কমেন্টও ছবি দিয়ে দিয়েছেন ফাইজুল হক এই ছবিটা আমি দেখেছি বাট এটা যে কাপল জায়নামাজটা আমি নিজেও চিন্তা করিনি যাই হোক এখানে এই জায়নামাজে কাপল জায়নামাজ যেটাকে আপনি বলছেন এটাতে মৌলিকভাবে কোনো সমস্যা আমি দেখছি না বিশেষ করে সামনে বিশেষ কোনো ছবি নাই প্লেন সলাতাদাই করলেন স্বামী স্ত্রীর পাশাপাশি দাঁড়িয়ে কোনো অসুবিধা নেই বাট যখন জামাতে সালাতদায় করবেন তখন এই কাপল জানামাজে এই যে ডিজাইন আছে এই ডিজাইন মেনটেন করে এইভাবে সালাতদায় করতে গেলে জামাতে সালা হবে না জামাতে স্বামী এবং স্ত্রী একজন ইমাম একজন মুক্তাদি হলে স্বামী ইমামতি করবেন স্ত্রী মুক্তাদি হবেন এবং স্বামী দিয়ে ইমামতি শুরু করবেন সেক্ষেত্রে স্বামী সামনে থাকবেন স্ত্রী পেছনে থাকবেন পাশে থাকবেন না এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যার কারণে জামাতে যখন আদায় করবেন তখন এই কাপল জানামাজ আর কাপল জানামাজ থাকবে না তখন এটা সিঙ্গেল জানামাজ হয়ে যাবে আর এমনিতে পাশাপাশি যার জানামাজ শেষে পড়ছেন সেটা নফল হতে পারে তাহাজুদ হতে পারে অন্য কোনো সালাতাদে হতে পারে তাহলে সেক্ষেত্রে পাশাপাশি পড়তে কোনো অসুবিধা নেই সেই সবই জানামাজ আপনি পড়তে পারেন এই জানামাজে এমন কিছু নেই যেটা আমাদের মনোযোগকে খুব বেশি নষ্ট করতে পারে তবে এটা ঠিক যে জানামাজ ব্যবহার করার ক্ষেত্রে আমাদের লক্ষ্য করা উচিত যে সেখানে অনেক বেশি কারুকার্য থাকলে বা কারুকার্য বেশি হোক কম হোক যেটা আমাদের মনোযোগ নষ্ট করতে পারে এবং কিছু থাকা উচিত নয় তো এই ধরনের জানামাজ বিশেষ করে স্বামী স্ত্রী যদি আদায় করেন যেহেতু বিশেষ কোনো কারুকার্য নয় শুধুমাত্র এখানে একটা লাভ চিহ্ন দেওয়া আছে তাও সাইড দিয়ে প্রথম এক প্রথম এক দুদিন হয়তো তাদের এটার দিকে নজর পড়তে পারে যদি নজর পড়ার কথা না এটা পায়ের দিকে নজরের জায়গাটা ঠিকই প্লেন আছে অবশ্য আরেকটাতে সেজদা সেজ জায়গার কাছাকাছি নজর পড়ার কথা যদি মনোযোগ নিয়মিত নষ্ট হয় তাহলে তো এটা এটাও উচিত হবে না আর যদি মনে এক দু দিন করার পর স্বাভাবিক হয়ে যায় আর দিকে মন না যায় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই নাবী করিম সাল্লা সাল্লামকে জানামাজ দেওয়া হয়েছিল সাদা আদায় করার জন্য বা একটা কাপড় দেওয়া হয়েছিলো সালাদাই করার জন্য সেখানে কারুকার্য ছিল তিনি সালাদ শেষে সালাম ফেরানোর পর বললেন অন্য কোনো প্লেন কাপড় নিয়ে আসো কারণ এটার কারুকার্যগুলো আমার মনোযোগ নষ্ট করছে এখন এখানকার যে চিহ্ন এটা যদি মনোযোগ নষ্ট করে তাহলে সেক্ষেত্রে এটাও ব্যবহার করা যায় হবে না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ইসলাম চায় অনেক সম্প্রীতি অনেক ভালোবাসা এটা তাদের তাকোয়াকে মজবুত করে স্ট্রং করে কিন্তু তাই বলে নামাজে দাঁড়িয়েও ভালোবাসা করতে হবে এত তো ভালোবাসার টান পড়েনি মুসলমান ইমানদারের অতএব এইটা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়লেন ভালোবাসা প্রকাশ করলেন কিন্তু এই চিহ্ন দেওয়ার কারণে বিশেষ করে একটা জানামাজে তো পায়ের দিকে আসে সমস্যা না আর একটা জানামাজের সিস্তার দিকে আসে সেখানে বারবার তার মনে পড়তে পারে এমনকি পায়ের দিকে যেটা আছে এটাতেও নজর পড়তে পারে রুকুতে গেলে যদি মনোযোগ নষ্ট কারী হয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করা উচিত হবে না অ্যাভয়েড করাটাই উত্তম আমি মনে করছি বাট এখানে বেশি কারো কার্য নেই পুরো জানামাজের মধ্যে সেটা একটা ভালো দিক কিন্তু এই চিহ্নটা যদি কারো মনোযোগ নষ্ট না করে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা জায়গা আছে সাদিয়া আফরিন সামি আপনি লিখেছেন মায়ের দ্বিতীয় সংসারে আত্মীয়রা কি নিকট আত্মীয় তাদের সাথে সম্পর্ক না থাকলে কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হিসেবে গণ্য হব দেখুন মায়ের দ্বিতীয় সংসারের আত্মীয় বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন যদি মনে করেন যে মায়ের দ্বিতীয় সংসারে যিনি স্বামী হয়েছেন মায়ের তার কথা তো সেক্ষেত্রে মায়ের দিক বিবেচনায় তাকে আপনি বাবার মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আপনার জন্মদাতা বাবার মতোই তার সাথে সদাচরণ করতে হবে বা দায় দায়িত্ব পালন করতে হবে এটা সেরকম না একইভাবে আপনার মায়ের দ্বিতীয় সংসারে যে ছেলে মেয়ে হয়েছে তারা আপন আপনার যে ভাই বোন হুবহু এই তাদের মতোই তাদের সাথে আচরণ করতে হবে এটাও জরুরি না তবে হ্যাঁ তারাও এক ধরনের ভাই সেই হিসাবে তাদের সাথে মায়ের ব্লাড তাদের শরীরে আছে আপনাদের শরীরেও আছে এই একটা বন্ধনের কারণে ভাই সুলভ আচরণ তাদের সাথে করা দরকার কিন্তু সেটা আপন ভাইয়ের মতো আপন বোনের মতোই যে করতে হবে তাদের ভরণ প্রশ্নের দায় দায়িত্ব নিতে হবে ব্যাপারটা সেই পর্যায়ে না মারুফ হোসাইন আপনি লিখেছেন একটি মাহফিলের প্রধান আকর্ষণ এমন একজন পোস্টারে যার নামের সঙ্গে লেখা সাবেক আম্মা হুজুর মহিলা থেকে পুরুষ হয়েছেন আল্লাহ পাকের কুদরতে তিন সন্তানের জননে পুরুষ হওয়ার পর দুই সন্তানের পিতা এ ধরনের মাহফিল সম্পর্কে আপনার মন্তব্য কাম্য মহিলা থেকে পুরুষ হওয়া বাস্তবসম্মত কিনা দেখুন শয়তানের একটা মিশন অত্যন্ত পরিষ্কারভাবে করণের কারিমে মেয়ে আল্লাহব্বুল আলমিন উল্লেখ করেছেন সেটা হলো শয়তানের কিছু চ্যালেঞ্জ ছিল যেহেতু মানব জাতির কারণে আদেম আসমের কারণে আদেমশ্রমের প্রতি সম্মান প্রদর্শন স্বরূপ দা করতে অস্বীকৃতি জানানো কারণে তাকে জান্নাত থেকে বিতাড়িত হতে হয়েছে আল্লাহর রহমত থেকে দূরে সরতে হয়েছে এজন্য সে আদম সন্তানদের পথভ্রষ্ট করার মিশর নিয়ে নেমেছে এবং তারই অংশ হিসাবে সে যে চ্যালেঞ্জগুলো করেছে তার একটি হলো ফলাই ওবাই রান্না খালকাল্লা সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে ছাড়বে নারী পুরুষ পুরুষ নারীতে এই জেন্ডারগত যে আপনার অস্থিরতা এটা তৈরি করা তারই অংশ বলে আমরা মনে করি এবং অনেকগুলো মাইক্রামে ব্যাখ্যা করেছেন তো পুরুষ নারী হওয়া নারী পুরুষ হওয়ার যে প্রসেস এবং যে আপনার কালচার আজকে ডেভেলপ করা হচ্ছে গোটা বিশ্বব্যাপী এটা সন্দেহাতীতভাবে শয়তানি ষড়যন্ত্রের অংশ এবং এটা মানব সভ্যতাকে হুমকির মধ্যে ফেলবে এবং দুনিয়া তার পরিণতির দিকে যাচ্ছে এরকম অনেক কিছুই হবে আরও অবাক করা বিষয় হবে যেটার জন্য হয়তো আমরা অনেকে প্রস্তুত নই প্রশ্ন হলো যে ওয়াজমাহফিলের বক্তা আলোচনা করছেন তিনি এরকম হয়েছেন তো সেটি কীভাবে উত্তর হলো যে এটি অজ্ঞাতার কারণে সেটি মূর্খতার কারণে এটি ঠিক যে কিছু মানুষ পুরুষ হয়েও তাদের শরীরে আকর্ষণ পুরুষের প্রতি হচ্ছে নারীর প্রতি নয় কিছু মানুষ নারী হয়ে তাদের আকর্ষণ নারীর প্রতি হচ্ছে পুরুষের প্রতি নয় এটা মানসিক সমস্যা সাইকোলজিস্ট এবং সাইক্রিয়াটিস্ট তাদের দেখানো দরকার এবং এছাড়াও আরও উন্নত চিকিৎসা রয়েছে সে চিকিৎসা তাদের নেওয়া উচিত চিকিৎসা নেওয়ার মাধ্যমে এটি। সম্পূর্ণ রিকভার হওয়া সম্ভব এবং ভালো হওয়া সম্ভব সেটা না করে আপনি অসুস্থতাটাকে আপনার স্বাভাবিকত্ব ধরে নিয়ে যদি আপনি সমকামিতায় লিপ্ত হন অথবা আপনি জেন্ডার পরিবর্তন করেন করে সেক্ষেত্রে একই কথা হলো যে আপনি সেক্ষেত্রে হরমোনাল যে চেঞ্জ আছে ট্রিটমেন্ট আছে সেগুলো করে আপনি যা করলেন সেটা দিন শেষে সমকামী হল কারণ আপনি যার কথা বলা হচ্ছে যে সাবেক উনি একজন মহিলা ছিলেন তাহলে এখন তিনি পুরুষ হয়ে ওয়াজ করে বেড়াচ্ছেন তার মানে তিনি পুরুষের বেশ ধারণ করেছেন এবং ট্রিটমেন্ট করে পুরুষ হওয়ার চেষ্টা করেছেন আসলে কিন্তু তিনি নারী অথব এখন তিনি কোনো নারীকে যদি বিয়ে করেন বা নারীর সাথে তিনি থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু সমকামিতাই হলো এই সমকাম প্রতিষ্ঠা করবার জন্য শয়তান সূক্ষ্ম ষড়যন্ত্রগুলোর একটিও যার কারণে এটির বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সুচ্ছর হতে হবে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ এটাকে সমর্থন করতে পারে না খোদ পশ্চিমা দুনিয়াতেই বহু অভিভাবকরা এটার বিরুদ্ধে তারা নেমেছেন অতএব এই তথাকথিত যদি সাবেক আম্মজুররা তাদের মূর্খতা এবং অজ্ঞানতার কারণে ইসলামের বিধিবিধানও তাদের হয়তো জানা নেই এবং ওয়াজ মাহফিল এরকম অনেক বক্তাই আছে যারা আসলে ইসলামের বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না তো সেই বিষয়ে তার ধারণা না থাকার কারণে আমি মনে করছি যে তিনি এমনটি করেছেন আর মাহফিল কর্তৃপক্ষ যারা সেটাকে আবার ইতিবাচকভাবে প্রচার করছেন তারা করছেন মানুষকে টানার জন্য আকর্ষণ করবার জন্য অনেক মাহফিলের আয়োজক আছে যাদের আল্লাহর ভয় নেই এবং দিন প্রচারের উদ্দেশ্যও তাদের না তাদের উদ্দেশ্য দিন শেষে কিছু মানুষের দৃষ্টি আকর্ষণ করা কিছু ফান্ড কালেকশন করা এবং সমাজের মানুষের কাছে ভাবা পাওয়ার মতো একটা কিছু করা এই দিনই চেতনা সঠিক এবং যথাযথ চেতনা না থাকার কারণে তারা দেখা যায় যে দিনের প্রচারের নামে যা করছে সেটা দিনের জন্য ক্ষতিকর বিধায় এ ধরনের মাহফিল আয়োজকদের আরও সচেতনতার পরিচয় বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত এবং সেই ক্ষেত্রে তারা সেই সাথে তারা আল্লাহ আল্লাহতালার নাফরমানি এবং গুনাহের কাজ শরীয়তে সেরকম বিষয়কে ইতিবাচকভাবে দেখানো এটা কোনো অবস্থাতে জায়জ নয় আজকাল মাহফিলে যত চমক থাকে দেড় হাত লম্বা হুজুর সরি দুই হাত লম্বা হুজুর তারপরে যে হুজুর এইটা থেকে ওইটা হয়েছেন নিউ মুসলিম বছর বয়স ইসলামে আসছেন তারপর তিনি মুসলিম এসবগুলো চমক দিয়ে মানুষকে আকর্ষণ করার চেষ্টা করা যা খুবই গরহিত খুবই গর্হিত খুবই গর্হিত আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে